এই আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো জাহাঙ্গীরনগর 24-25 অ্যাডমিশনে যারা যারা অংশগ্রহণ করছিলে এবং যারা যারা চান্স পেয়েছো সবাইকে অভিনন্দন। আচ্ছা, আমি মেনলি সবসময় এই ইউনিট নিয়ে যেহেতু কথা বলি, আজকেও এই ইউনিট নিয়েই কথা বলবো। সেটা হচ্ছে মেল আর ফিমেল পজিশনে, মানে ফিমেল যারা এক্সাম দিছো তাদের কত পজিশন পর্যন্ত আর কি তোমরা একটা সিট পাইতে পারো, সাবজেক্ট যেটাই হোক। আমি এখানে আর কি সিট নিয়ে কথা বলবো, কারণ সবার টার্গেট তো একই রকম থাকে না। অনেকের টার্গেট থাকে শুধু একটা সাবজেক্ট হইলেই হবে, আবার কারো কারো টার্গেট থাকে যে না, আমার একটা ভালো সাবজেক্ট লাগবে। তো আমি এখানে যাদের মনে করো জাস্ট একটা সিট প্রয়োজন তাদের নিয়ে আর কি কথা বলবো, যে মেল আর ফিমেল কত পজিশন পর্যন্ত যেতে পারে। এখন পজিশন পর্যন্ত যাওয়া এটা একটা আপেক্ষিক ব্যাপার, এটা এক এক সময় এক এক রকম হয়। কোনোবার অনেক দূর পর্যন্ত যায়, কোনোবার খুবই কম সংখ্যক দূরত্ব পর্যন্ত যায়। তো এটাকে আমি খুবই ক্ষুদ্র ক্ষুদ্র আকারে বিশ্লেষণ করব, তুমি জাস্ট একটু মাথা ঠান্ডা করে এটা বোঝার চেষ্টা করো, ওকে? ভালো করে খেয়াল করো। আমি প্রথমে মেল পজিশন নিয়ে কথা বলবো। দেখো, মেল পজিশনে অর্থাৎ ছেলেদের পরীক্ষা হয়েছে 5টা শিফটে। কয়টা শিফটে? 5টা শিফটে। এখন 5টা শিফটে প্রতি শিফটে 42 অথবা 43 করে স্টুডেন্ট জায়গা পাবে, মানে সিট পাবে। ওকে, অ্যাভেলেবল সিট আছে 42 অথবা 43টা। তোমার মানে ভিন্ন ভিন্ন শিফটে তোমাদের রেজাল্ট অনুযায়ী, তোমরা রেজাল্টের উপরে দেখে নিবা, রেজাল্ট শিটের উপরে দেখে নিবা, লেখা আছে যে কতগুলো সিট অ্যাভেলেবল। এখন কথা হচ্ছে যে আমরা এইগুলো বাদ দিই, দিয়ে আমরা একটু আগের বারের কথায় আসি, অর্থাৎ গতবার কিভাবে পজিশনটা এসেছিল। গতবার দেখো মোটামুটি 2000-এর উপরে, ওকে, 2000-এর উপর পর্যন্ত একটা তোমার ওয়েটিং লিস্ট থেকে টেনে তারা একটা সিট পাইছিল, ঠিক আছে। এখন কথা হচ্ছে 2000-এর বেশি, বাট আমি এখানে 2000 প্লাস মাইনাস লিখছি আমার হিসেবের সুবিধার্থে, যাতে তোমরা বিষয়টা বোঝো। ওকে, তাহলে যেহেতু 5টা শিফটে পরীক্ষা হয়েছে, আমরা এই 2000কে 5 দিয়ে ভাগ দিই। ওকে, 2000কে 5 দিয়ে ভাগ দিলে আমরা মোটামুটি 400 মতো পাচ্ছি, তাই না? 400। অর্থাৎ আমি প্রাথমিক হিসেব নিকাশে বলতে পারি যে প্রত্যেকটা শিফটে তোমরা যদি 400 মেরিট পর্যন্ত থাকো, তাইলে তোমরা মনে করতে পারো যে তোমরা একটা সিট পাবা। বাট আমি আবার একটা কথা বলি, এটা একটা আপেক্ষিক ব্যাপার। কেন এটা আমি বোঝাই বলছি তোমাকে। দেখো, ধরো তুমি প্রথম শিফটে এক্সাম দিছো। এখন প্রথম শিফটে যারা এক্সাম দিছে তারা সবাই ভার্সিটি ফোকাসড, অর্থাৎ ম্যাক্সিমামই ধরো কথার কথা এই এক নম্বর শিফটে 100 জন স্টুডেন্ট এক্সাম দিছে, তাদের মধ্যে 70 জন স্টুডেন্ট তোমার ভার্সিটি ফোকাস, আর ধরো 30 জন স্টুডেন্ট আছে যারা বুয়েট বা মেডিকেল এসব দিকে আর কি অগ্রসর হচ্ছে। তাহলে এখন তুমি একটা জিনিস কল্পনা করো, এখানে যে 70 জন ভার্সিটি ক্যান্ডিডেট আছে, যারা ভার্সিটিতেই ফোকাস করছে যে আমার যেভাবে হোক ভার্সিটিতে একটা সিট লাগবে, তারা যখন এই ভার্সিটিতে চান্স পাবে তারা কিন্তু কখনোই এই সিটটা ছাড়বে না, কারণ তারা দেখছে যে তারা ভার্সিটিতে চান্স পেয়ে গেছে, তাও ঢাকায় থাকার সুবিধা পাচ্ছে, অর্থাৎ জাহাঙ্গীরনগরে চান্স পেয়ে গেছে, তারা কিন্তু আর ছাড়তে চাইবে না। তখন তুমি খেয়াল করো এই 70 জন কিন্তু সিটটা ছাড়তেছে না। তখন এই যে আমি একটা আপেক্ষিক তোমার পজিশন বললাম যে 400 পর্যন্ত, তখন হয়তো এক নাম্বার শিফটে এই 400 পর্যন্ত পজিশন আর খাটবে না। তখন দেখা যাবে এই যে এখানে 43 বা 42 বলা না, তোমার হয়তো এখানে দেখা যাবে যে 60-70-এ যে আপ হয়ে গেছে। কথার কথা বলতেছি, এমনই যে হবে এমন না, বাট এটাও হতেও পারে। কেন এটা হতে পারে বললাম, সেটা তো আমি বুঝাই বলছি যে দেখা যাচ্ছে শিফট ওয়ানে সবাই তোমার ভার্সিটি ফোকাস, শিফট ওয়ানেই যে হবে এমন না, অন্যগুলোতেও হইতে পারে। আবার দেখো শিফট থ্রিতে যারা আছে, আমি ধরে নিলাম এদের ভাগ্য খুব ভালো, আমি ধরে নিলাম এটা সত্যি সত্যি এমন না। শিফট থ্রিতে যারা আছে তাদের ধরো 100 জন এক্সাম দিছে কথার কথা, তাদের মধ্যে ধরো 90 জনই বুয়েট বা মেডিকেলে, বুয়েট মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং আর কি, বুয়েট বলতে আমি সকল ইঞ্জিনিয়ারিংকে বোঝাচ্ছি, কুয়েট রুয়েট চুয়েট সবগুলোই ধরো তারা পরীক্ষা দিচ্ছে, তারা ধরো সেখানে টিকে গেল, তারা কখনোই এই ভার্সিটির জন্য আর আসবে না। তখন দেখা যাবে এই থার্ড শিফটে যারা আছে তাদের এই 400 কেন, দেখা যাচ্ছে 450 ক্রস করে গেলেও তারা হয়তো বা চান্স পেয়ে যাইতে পারে। আমি 400ই ধরে নিলাম, ওকে 400 ধরে নিলাম, ধরো 400 প্লাস হইলেও তারা চান্স পেয়ে যাচ্ছে। I think আমি বিষয়টা বোঝাইতে পারছি যে আমি আসলে কি মিন করতেছি, যে এটা ডিপেন্ড করে তোমার শিফটে কোন কোন স্টুডেন্ট যারা মনে করো তাদের টার্গেট কি, সেই অনুযায়ী তারা এক্সাম দিছে, এটা তোমাকে বুঝতে হবে। ওকে, এখন তুমি এই জিনিসটা হয়তো বুঝতে পারছো। এখন আমি একটা কথা বলি যে তাহলে ভাই আমি কত পর্যন্ত আশা রাখবো? আমি এখানে যেহেতু 400 দিছি, তুমি 400 পর্যন্ত যদি থেকে থাকো, ওকে, তাহলে তুমি যতদিন না তোমার এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মেরিট, মাইগ্রেশন এগুলো শেষ হয়, ততদিন পর্যন্ত তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ওই যে তোমার কি বলে ওয়েবসাইটে তুমি নজর রাখতে থাকো যে কবে কোন বিজ্ঞপ্তি আসে, কবে গণবিজ্ঞপ্তি দেয়, এগুলো মাস্ট বি খেয়াল করতে হবে তোমাকে। এখন একটা সিক্রেট টিপস বলবো, সেটা বলার আগে আমি ফিমেলদের ক্ষেত্রে আমি একটু বুঝাই বলি। ওকে, দেখো ফিমেলদের ক্ষেত্রে দেখো সাধারণত তোমার 200, মানে আমি ধরে নিছি যে গতবার যেহেতু 600-র উপরে গেছিল, আমি হিসেবের সুবিধার্থে 600 ধরে নিছি, 600 ধরলাম যেন হিসেব সহজ হয়, তাহলে আমি 3 দিয়ে ভাগ দিলাম, তাহলে দেখো 200, অর্থাৎ প্রত্যেক শিফটে 200 করে স্টুডেন্ট হয়তোবা যাইতে পারে।
এখন কথা হচ্ছে যে পার শিফটে অ্যাভেলেবল সিট 71, আর আমি ধরে নিছি 200। তবে এখানে কথা হচ্ছে সব থেকে মজার বিষয়, আমি পার্সোনালি মনে করতেছি 200 পর্যন্ত যারা আসো তারা এই 3, 4, 5 এই তিনটা শিফটে 200-র মধ্যে যদি থাকো তাহলে আমি মোটামুটি 90% শিওর তোমার একটা সিট আসবে, সেটা যেই সাবজেক্টেই হোক, এই ইউনিটের কথা বলছি, যে সাবজেক্টে হোক একটা সিট আসবে। এটা নিয়ে আমি বেশি কাটাছেড়া করলাম না, কারণ এটা আমি ডিরেক্টলি বলতেছি 200-র। এখন এই দুই শিফটের ক্ষেত্রে একটা কথা বলতেছি, এখানে 400 আমি একটু বাড়াই বলছি, এত হয়তো বা পসিবল না, বাট 400 পর্যন্ত আমি নজর রাখতে বলতেছি, 400 আর এখানে 200। তোমরা যে কাজটা করবা, এই মেরিটের মধ্যে থাকলে তোমরা জাহাঙ্গীরনগরের ওয়েবসাইটে সবসময় নজর রাখবা যে কখন কোন বিজ্ঞপ্তি আসে, কখন গণবিজ্ঞপ্তির একটা নোটিশ প্রকাশ করে, এগুলো তোমরা একটু খেয়াল রাখবা। এটা একটা গেল। আরেকটা টপিক যেটা খেয়াল রাখবা সেটা হচ্ছে যে মনে করো ফেসবুকে জাহাঙ্গীরনগরের বিভিন্ন গ্রুপ আছে এবং বিভিন্ন পেজ আছে, ওইগুলোতে তুমি অ্যাড হয়ে থাকবা। এতে কি হবে, তুমি নিউজ জানতে পারবা যে সামনে কোনো নতুন মেরিট দিবে কিনা, কোনো মাইগ্রেশনের ফলাফল আসবে কিনা, বা তোমার গণবিজ্ঞপ্তি দিচ্ছে কিনা, এগুলো তুমি জানতে পারবা। তা বাদে তুমি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, আমার কাছ থেকেও তুমি নিউজ পাবা, এটা নিয়ে টেনশন নাই। আমি চেষ্টা করি যে এ ইউনিট রিলেটেড আর ডি ইউনিটও মাঝে মাঝে দিই, এ ইউনিট রিলেটেড যত প্রকার নিউজ আছে আমি সব দেওয়ার চেষ্টা করি। তোমার মানে আমি আবারও বলে দিচ্ছি, 400 পর্যন্ত যারা আছো ছেলেদের ক্ষেত্রে, আমি বলতেছি না যে তোমার চান্স হয়ে যাবে, আমি জাস্ট বোঝাইতে চাচ্ছি এই মেরিট পর্যন্ত যারা আছো তারা আর কি একটু খেয়াল রাখো যেন তোমার চান্সটা হাতছাড়া না হয়ে যায়। অনেকে এমন বলে, যেমন গতবার যে গণবিজ্ঞপ্তি দিছিল, অনেকে আমাকে গত দিনের আগের দিন মেসেজ দিয়ে বলতেছে, ভাই গতবার গণবিজ্ঞপ্তি দিছিল কি দিছিল বলে তো মনে হয় না, গণবিজ্ঞপ্তি না দিলে আমি কিসে চান্স পাইলাম। যাই হোক, জোকস অ্যাপার্ট, একটু খেয়াল রাখো এদিকে। তাইলে আমি আশা করি বোঝাইতে পারছি, খুবই তোমার কাটাছেড়া করে বুঝিয়ে দিয়েছি যে কিভাবে কিভাবে চান্স পাইতে পারো, ইটিসি ইটিসি। ওকে, নেক্সট কি ভিডিও লাগে আমাকে বইলো। আল্লাহ হাফেজ।